আসসালামু আলাইকুম সবাইকে। মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল শিখব। এর আগে আমরা কিছু সংখ্যা দেখে নেই এখানে, যে একের বর্গ হলো মানে একই হবে, দুইয়ের বর্গ হলো চার, তিনের বর্গ হলো নয়, চারের বর্গ হলো ষোলো, পাঁচের বর্গ হলো পঁচিশ, এমনই মানে দশের বর্গ হলো মানে একশো। সাধারণত কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে বলা হয় বর্গ সংখ্যা। যেমন তিনকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে পাওয়া যায় হলো নয়। তাহলে এই নয় হলো আমাদের এই নয় হলো আমাদের বর্গ সংখ্যা, আর এই সংখ্যাটি হলো আমাদের বর্গমূল বর্গমূল। তাহলে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা যদি গুণ করা হয় তাহলে যে সংখ্যা পাওয়া যাবে সেই সংখ্যাটাকে বলা হয় বর্গ সংখ্যা। যেমন আমি যদি ফাইভকে যদি ফাইভ দ্বারা গুণ করি তাহলে পঁচিশ পাই। তাহলে আমাদের এই পঁচিশ হলো বর্গ সংখ্যা আর এই ফাইভ হলো আমাদের বর্গমূল। সাধারণত বর্গকে স্কোয়ার দ্বারা প্রকাশ করা হয় আর বর্গমূলকে রুট দ্বারা প্রকাশ করা হয়, রুট। সো এখন আমরা ম্যাথ শিখি, দেখি যে ক নাম্বারে একটা ম্যাথ দেওয়া ছিল যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। সো ক নাম্বার যে ওয়ান সিক্স নাইন এর বর্গমূল নির্ণয় করবো আমরা। সো এখানে প্রথমে দেখতে হবে যে কত দ্বারা ভাগ যায়। এখানে এখানে সাধারণত দুই দ্বারা ভাগ যাবে না, কারণ লাস্টে যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে কখনো দুই দ্বারা ভাগ যায় না, তিন দ্বারাও ভাগ যাবে না। এই সংখ্যাগুলোর যে যোগফল তিন দ্বারা বিভাজ্য নয়, কারণ সাত সাত আর নয় হলো ষোলো, ষোলো তো তিন দ্বারা বিভাজ্য নয়। সো বিভাজ্যের কিছু শর্ত ছিল ক্লাস সিক্সে। সো এই সংখ্যাটা সাধারণত তেরো দ্বারা বিভাজ্য হবে। তাহলে তেরো যদি এই ষোলোর মধ্যে যাবে একবার, থাকবে হলো তিন, তিন তেরো উনচল্লিশ, এটাকে আর ভাঙ্গানো যায় না। অর্থাৎ এই একশো উনসত্তরকে আমরা মৌলিক গুণনীয়কে ভাঙিয়ে পাইলাম যে এই যে একশো উনসত্তরের মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক, তাহলে এই একশো উনসত্তর ইকুয়ালস টু হলো যে তেরো ইন্টু হলো তেরো, তাহলে অতএব একশো উনসত্তর এর বর্গমূল বর্গমূল ইকুয়ালস টু হবে যে রুট ওভার একশো উনসত্তর ইকুয়ালস টু হবে এই তেরো। এক জোড়া থেকে একটি করে নিতে হয়, বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে এক জোড়া থেকে একটি করে নিতে হয়। সো এভাবে আগে মৌলিক গুণনীয়কের সাথে ভাঙাবো, এরপর হলো আমরা এক জোড়া থেকে একটি করে নিব। যেমন নেক্সট ম্যাথ যদি আমরা আরেকটা দেখি, যে খ নাম্বারে যেটা ছিল খ নাম্বার, খ নাম্বারে দেওয়া আছে হলো পাঁচশো, পাঁচশো হলো উনত্রিশ। সো এই পাঁচশো উনত্রিশকে আমরা আগে মৌলিক গুণনীয়কের সাহায্যে ভাঙাবো। প্রথমে দুই দ্বারা দিব, তিন দ্বারা দিব, এবার ট্রাই করতে থাকবো। দেখবো যে এই সংখ্যাটা সাধারণত তেইশ দ্বারা ভাগ যাবে। তেইশ দ্বারা ভাগ করলে এখানে তেইশই হবে। সো তাহলে অতএব এ ফাইভ টু এ নাইনের মৌলিক গুণনীয়ক, আমাদের মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে বলছে, এর জন্য আগে মৌলিক গুণনীয়ক আকারে ভাঙাতে হবে। মৌলিক গুণনীয়ক তাহলে পাঁচশো উনত্রিশ ইকুয়ালস টু হলো তেইশ ইন্টু হলো তেইশ। তাহলে অতএব সেম কাজ, অতএব এই যে পাঁচশো উনত্রিশের বর্গমূল, বর্গমূল ইকুয়ালস টু বর্গমূল চিহ্ন দিব পাঁচশো উনত্রিশ ইকুয়ালস টু, আগেই বলছি এক জোড়া থেকে একটি করে, নেক্সট ডে বড় ম্যাথ আসলে ভালোভাবে বুঝতে পারবে। সো এটা হলো খ নাম্বার। যেমন এরপরে গ নাম্বার ম্যাথটা ইম্পর্টেন্ট, যেমন এইখানে ভালো করে বুঝতে পারবে যে গ নাম্বার যেটা বলছে এটা হলো যে এক হাজার পাঁচশো এক হাজার পাঁচশো একুশ। তাহলে আমরা যদি এখানে পাঁচ হাজার এক পাঁচশো এক হাজার এক পাঁচশো একুশকে যদি আমরা মৌলিক গুণনীয়ক আকারে ভাঙিয়ে লিখি তাহলে দেখা যাবে এটা দুই দ্বারা ভাগ যাবে না, কারণ লাস্টে বিজোড় সংখ্যা আছে, তাহলে এটাকে তিন দ্বারা ভাগ যাবে। সো তিন পাঁচে পনেরো, আর দুইয়ের ভিতরে তো যায় না, শূন্য, তিন সাতে একুশ। এটাকে আবার যদি তিন দ্বারা দিই তাহলে তিন এককে তিন, তিন ছয় আঠারো, তিন নং সাতাশ। এখন এটার মধ্যে আর ইয়া দ্বারা যাবে না, তেরো, এখানে তেরো দ্বারা ভাগ যাবে সাধারণত, যে তেরো দ্বারা যদি ভাগ দেই এখানে তেরোই হবে। সো তাহলে যে এই ওয়ান ফাইভ এইট টু ওয়ানের মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক তাহলে কত লিখতে পারি যে one five two one equals to হলো এখানে এই যে থ্রি ইন্টু হলো থ্রি, জোড়ায় জোড়ায় লিখবো আমরা সব সময়, যে এইখানে হলো এই তেরো ইন্টু হলো এই তেরো। তাহলে অতএব যে ওয়ান ফাইভ এইট টু ওয়ানের বর্গমূল, বর্গমূল ইকুয়ালস টু এই রুট চিহ্ন দিব, বর্গমূল চিহ্ন দিব, সো হলো ওয়ান ফাইভ টু ওয়ান।
তাহলে এক জোড়া করে এক জোড়া থেকে একটি একটি করে নিতে হবে। এই যে মৌলিক গুণনীয়কে যে ভাঙিয়ে পাইছিলাম three into three three into three, এই থ্রি থেকে একটি থ্রি ইন্টু হলো এই তেরো ইন্টু তেরো থেকে এই জোড়া থেকে হলো একটা তেরো ইকুয়ালস টু হলো তিন তেরো উনচল্লিশ। সো এটাই হলো আমাদের যে এক হাজার পাঁচশো একুশের বর্গমূল হলো কত, উনচল্লিশ। সো এটাই ছিল হলো আমাদের বর্গমূল মৌলিক গুণনীয়কের সাহায্যে নির্ণয়। এরপরে যদি আমরা সাধারণত আরেকটা ম্যাথ দেখি, সো এখানে গ নাম্বার গ নাম্বার হলো ঘ নাম্বার যেটা দেওয়া আছে, যে এখানে দেওয়া আছে হলো এগারো হাজার এগারো হাজার পঁচিশ। সো এগারো হাজার এই পঁচিশকে আমরা আগে মৌলিক গুণনীয়কের সাহায্যে সো ভাঙাবো। দেখা যাবে যে এটাকে তিন দ্বারা ভাগ যাবে। সো তিন ত্রিকে এখানে নয় থাকবে হলো দুই, এই যে তিন ছয় আঠারো থাকবে হলো দুই, তিন সাতে একুশ আর হলো তিন পাঁচে পনেরো। এটাকে আবার তিন দ্বারা ভাগ করবে এখানে। সো তিন বারো ছত্রিশ, সাতের মধ্যে যাবে তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো। এরপরে এটাকে সাধারণত যদি যোগ করি তিন পাঁচ পাঁচ আর হলো, সো এটা তিন দ্বারা বিভাজ্য হবে না, এবার যাবে হলো পাঁচ দিয়ে। সো পাঁচ দুগুণে দশ। ক্লাস সিক্সে এই নিয়মগুলো তোমরা শিখেছো যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, যে দুই দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি, তিন দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি। সো এগুলার এখানে বলছি না। সো পাঁচ দুগুণে হলো দশ, তাহলে থাকলো হলো দুই। সো এইখানে হবে চার পাঁচে বিশ, আর হলো আরও দুই থাকবে পাঁচ পাঁচে পঁচিশ। এটাকে আবার যদি ফাইভ দ্বারা ভাগ করা যায় তাহলে এখানে হবে চার পাঁচে হলো বিশ আর হলো পাঁচ নং পঁয়তাল্লিশ, সাত দিয়ে দিলে সাত সাতে উনপঞ্চাশ। এটা হলো আমাদের মৌল মৌলিক গুণনীয়ক, যে অতএব মানে ওয়ান ওয়ান জিরো টু ফাইভের মৌলিক গুণনীয়ক মৌলিক গুণনীয়ক তাহলে এই যে one one zero two five equals to হলো, জোড়ায় জোড়ায় লিখবো সবসময় আমরা জোড়ায় জোড়ায় লিখবো, লাইন বাড়াচ্ছি না। সো ইন্টু হলো, so five into five into হলো এই সেভেন ইন্টু সেভেন। এখন যে অতএব এই যে ওয়ান ওয়ান জিরো টু ফাইভের বর্গ বর্গমূল ইকুয়ালস টু বর্গমূল চিহ্ন দেব, এই যে root over, so one one zero two five equals to হলো এই যে এই এক জোড়া থেকে হলো একটি, মানে থ্রি ইন্টু এই দুইটা ফাইভ থেকে এই জোড়া থেকে হলো একটি ফাইভ ইন্টু এই এক জোড়া থেকে হলো একটি ইকুয়ালস টু হলো, তাহলে কত হবে তিন পাঁচে পনেরো, পনেরো ইন্টু সেভেন, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে রইল তিন, তাহলে সাত একে সাত আর হলো তিন দশ, মানে হলো একশো একশো পাঁচ। সো এটাই এরকম, আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ।